ভাই, কলা গাছে সাজাচ্ছে, এটা কি জাতের কলা?
এটা হচ্ছে ভাই অরিজিনাল টিস্যু কালচারের জি নাইন চারা, জি নাইন কলার চারা, রাইট।
জি নাইন। এটা কয় ইঞ্চি সাইজ হবে?
এটা এখন বর্তমানে আছে আপনার পাঁচ ইঞ্চি অ্যাভারেজ, অ্যাভারেজ পাঁচ ইঞ্চি।
এভারেজ পাঁচ ইঞ্চি।
এটা ইন্ডিয়ার থেকে আসে, আমাদের টিস্যুর মাধ্যমে চারাটা রেডি হয় আর কি।
তারপরে এখানে এসে প্রসেস করা হয়।
হ্যাঁ, আমাদের কাছে আসে কিন্তু ভাই একেবারে ছোট ছোট চারা, যেহেতু আমাদের আপনার আপনি তো জানেনই আমাদের হচ্ছে যশোর জেলায় আমার নার্সারিটা, এটা কিন্তু বর্ডারের একদম পাশের জেলা। আমরা ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে চারাগুলো ইম্পোর্ট করি।
এগুলো আর কয়দিন পরে লাগানোর উপযুক্ত হবে?
এইগুলো ভাই বর্তমানে এখন যে অবস্থায় চারাটা আছে, এখনই মূলত চারাটা নিয়ে লাগানোর উপযোগী হয়ে গেছে।
কিন্তু অনেক যারা সাধারণ লোক আছে তারা বলে যে মোটা মাটিতে হবে না, পাতলা মাটিতে হবে না, তাই এটা কি
ভাই এই ধারণাটা সম্পূর্ণ ভুল। অনেকে আপনার মনেও করে যে আপনার বালু মাটিতেও হবে না, বাংলাদেশের আবহাওয়ার সাথেও খাপ খেয়ে যাবে, প্লাস আপনার যে কোনো মাটিতে হবে বাংলাদেশের
জি নাইনটা
জি নাইনটা। আর এটা আর একটা বৈশিষ্ট্য আছে ভাই, সেটা হচ্ছে এখন যে চারাটা দেখতেছেন এটা কিন্তু সর্বোচ্চ গেলে এক মাসের চারা।
এক মাসের,
হ্যাঁ, আমাদের কাছে আছে একেবারে ছোট ছোট চারা, আর এইগুলো আমরা নিয়ে ওইগুলাই সেট করছি। এক ইঞ্চি চারাগুলো আর কি আমরা সেট করছি, ওইগুলাই আমার দুই সপ্তাহের ভিতরে পাঁচ ছয় ইঞ্চি হয়ে গেছে। এটা আপনার এগারো মাসে ফল ধরে খাইয়ে দেয় কমপ্লিট ভাই, এক বছরও লাগবে না।
মানে একটা কাঁদি আছে কয় ফুট লম্বা হতে পারে?
এটার গাছটা মূলত হবে আপনার ছয় ফিট লম্বা, আর আপনার মূল যে কলার যে খাইনটা ওটা হবে আপনার মিনিমাম পাঁচ ফিট, মানে সব থেকে বড় কলার খাইন যেটা।
পাঁচ ফিট
এটা একটা কলার খাইনে আপনার দেড়শোর উপরে আপনি কলার ই পাবেন, কলা পাবেন আর কি।
কলা পাওয়া যাবে এটা কাঁদিতে।
জি
এটাতে মূলত এগারো মাসের মধ্যে আর কি ফলন হয়ে পেকে যাবে।
হ্যাঁ, এটা এগারো মাসের মধ্যে ফলন হবে, প্লাস পেকে যায়, প্লাস আপনার খাওয়া কমপ্লিট হয়ে যাবে ভাই।
কিন্তু এই কলা গাছেতে যে গাছে গাছ বেরোয় বা অনেকে বোক করে,
ভাই এই বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে কলা তো অবশ্যই এগারো মাসের মধ্যেই আপনার ফল ধরে খেয়ে দেয় কমপ্লিট। তারপরে যাই কি করবেন, কলা গাছটা আপনি ডাইরেক্ট গোড়ার থেকে কেটে দেবেন। এবার ওর থেকে যে বোকটা বেরোবে, কিন্তু ওই এখন যে চারাটা আপনি এগারো মাসে ফল পাচ্ছেন, ওর পরে যায় কিন্তু ভাই ওইরকম ফলনটা আর পাবেন না।
মানে ওই গোয়াতে যে গাছটা বেরোয় সেটা দিয়ে
হ্যাঁ, গোড়ার থেকে গাছটা বেরোয় ওরকম ফলন কিন্তু ভাই পাবেন না। অনেকে মনে করে যে আমি গাছটা গোড়ার থেকে কেটে দেবো, আবার আপনার র্যান্ডমলি আর কি চলতে থাকবে এরকম এগারো মাসে ফল পাবে, কিন্তু এরকম মোটেই না। আপনার ফলন ফলনও কমে যাবে একবার ফল হওয়ার পরে, প্লাস হচ্ছে আপনার আহ মানে গুরুত্ব একটু কমে যাবে।
মানে তুলে আবার নতুন করে এই চারাই বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই চারার তো ভাই আহামরি দাম না যে আপনি নতুন চারা বসাবেন না। এখন পাইকারি আপনার রেট খুবই কম, গত বছরের তুলনায় এবছরের রেটটা কম আছে তুলনামূলক।
বর্তমান কিরম রেট যাচ্ছে?
বর্তমান যদি কেউ পাইকারি নিতে চায় ভাই, আমি তো সচরাচর আপনাদের দশ পিসে আর কি পাইকারি রেটে দিয়ে দিই, কিন্তু কলার চারাটার বিষয় ভাই একদমই ভিন্ন। এটা মিনিমাম যদি কেউ পঞ্চাশ পিস নেয় সেক্ষেত্রে আমি পাইকারি রেটটা দিতে পারবো, যেটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। গত বছর এই চারাই কিন্তু ভাই আপনি জানেন আহ বিক্রি হয়েছে কিন্তু ষাট টাকা রেটে, ষাট টাকা রেটে।
ষাট টাকা রেটে
আর খুচরা যদি কেউ নেয় এটা সর্বনিম্ন একশো টাকা পড়বে ভাই, সে এক পিস নিক আর উনপঞ্চাশ পিস নিক, এটাই হচ্ছে আর কি মূল কথা, একশো টাকা রেট পড়বে।
খুচরা নিলে।
ভাই, চারাগুলো সংগ্রহ করার জন্য কিভাবে আপনার সেখানে আসবে বা নার্সারিতে এসে দেখে যাওয়ার তো সুযোগ আছে?
জি হ্যাঁ অবশ্যই ভাই, কেউ যদি চারা নাও নেয় আমি বলবো যে ভাই আপনি আসেন, আমার সাথে সাক্ষাৎ করেন আর আমার নার্সারিটা ভিজিট করে যান আপনারা। আর এক্ষেত্রে নার্সারির লোকেশনটা আমি বলে দিই আপনাকে, এটা হচ্ছে ঝুমঝুমপুর যশোর, আপনার বিজিবি ক্যাম্পের ঠিক সামনে আমাদের নার্সারিটা। যে কারোর কাছে বললেই নার্সারিটা দেখাই দেবে, আর বলাও লাগবে না, একদম রোড সাইডে আর কি আমাদের নার্সারিটা। আর আমার নাম তন্ময়, আপনারা তো জানেনই। আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি zero one double seven double one double three five nine four.